হ্যালো গাইস, নমস্কার। কেমন আছেন সবাই? দেখুন আজ বাবা কি মাছ আনছে। এটা হচ্ছে কোরাল মাছ। এটা অনেক বড় মাছ। এটা এখন মা কেটে কুটে নিচ্ছে। কাটাকুটা শেষ, এখন হচ্ছে রান্না হবে। আজ শুধু এইগুলোই রান্না হবে, বাকিগুলো ফ্রিজে রেখে দিছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়া। মাছের জন্য কেটে নিচ্ছে আলু। সব কাটাকুটা শেষ, এখন ডেকচি বসাই দিছে চুলায়, তেল দিয়ে দিছে ডেকচিতে, দিয়ে দিছে পেঁয়াজ কুচি, তারপর হলুদ দিয়ে মেখে রাখা মাছটা দিয়ে দিছে, সাথে পেঁয়াজ কুচি। মাছগুলো হালকা করে ভেজে নিবে, হালকা হালকা। এখন দিয়ে দিচ্ছে এর মধ্যে মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া ভিজিয়ে রাখা, তারপরে মশলা। এবার দিচ্ছে কেটে রাখা আলুগুলো। দেখুন কি সুন্দর কালার আসছে, একদম মাংসের মতো হচ্ছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে লবণ। এবার ঢাকা দিয়ে রেখে দিবে। এই যে প্রায় হয়ে আসছে তরকারি। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিবে। এই যে কোরাল মাছ দিয়ে আলু রান্না। এদিকে মা নিয়ে আসছে মিষ্টি কুমড়া শাক, এটা কুটে নিব।
তারপর এদিকে হচ্ছে আলু, সিদ্ধ করা আলু, খোসা ছাড়িয়ে ভেঙে রাখা। তারপর চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ, আলু রান্না হবে। মিষ্টি কুমড়া শাকটা এখন ধুয়ে নিচ্ছে ভালো করে। এই যে একদম ছোট ছোট চিংড়ি মাছ। এই রেসিপিটা আপনারা বানাই দেখবেন, মিষ্টি কুমড়া শাক দিয়ে চিংড়ি মাছ আলু অনেক ভালো হয় খেতে। এখন ডেকচিতে মিষ্টি কুমড়া শাক দিয়ে দিচ্ছে, উপরে দিয়ে দিচ্ছে আলু, তারপর চিংড়ি মাছ। এর উপর আবার শাক দিয়ে দিচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছে জিরা, ধনে, আদা বাটা। তারপর দিচ্ছে হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছে, তারপর কাঁচা মরিচ কুচি, একটু করে পানি দিয়ে দিচ্ছে। তারপর এগুলো ঢাকা দিয়ে সিদ্ধ করতে দিবে। দেখি, এই যে একটু একটু সিদ্ধ হয়ে আসছে। এগুলো একটু নেড়ে ছেড়ে দিব আমি। এগুলো হয়ে গেছে সিদ্ধ। এখন আমি এই গামলার মধ্যে ঢেলে নিব। ঢেলে নিছি, এখন ডেকচি তুলে দিছি। এবার ডেকচিতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি রসুন, থেতো করা রসুন। রসুনটা একদম লাল করে ভেজে নেব। এটাকে একটু নেড়ে চেড়ে দিব ভালো করে। এখন এর মধ্যে দিয়ে দিব গরম মশলা, গরম মশলার গুঁড়ো। দেখি তরকারি হয়েছে কিনা। হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু অনেক ভালো হয় খেতে, আপনারা খেয়ে দেখবেন একবার এভাবে বানিয়ে। এটা শাকটা ডাল দিয়েও রান্না করা যায়, তারপরে এভাবেও রান্না করা যায়। এবার নামাই নিব আমি।
এই যে আমি ভাত খেতে বসে পড়লাম, শাক নিয়ে নিছি, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে খেতে, জাস্ট অসাধারণ হয়েছে। আমি তো ভাবছি শুধু এটা দিয়েই ভাত খেয়ে নিব, আর কিছুই লাগবে না। দেখুন, শাক দিয়ে ভাত খাওয়া প্রায় আমার শেষ হয়ে গেছে। আর মাছের তরকারিটা আর খাবোই না, এটা দিয়ে খেয়ে নিব। এত ভালো হয়েছে এটা খেতে। সো গাইস, আপনারাও এটা বানিয়ে দেখবেন একবার। কেমন লাগলো আমাদের ভিডিও? ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।